Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এখন ঈদের সময়, তো আমরা যারা দর্জির কাজ করি তাদের তো ঈদের সময় একটু কাজের অনেক বেশি চাপ থাকে। যাই হোক, তো আমারও সেই রকম আমারও অনেক বেশি কাজের চাপ। তো যখন কাজ না থাকে তখন দেখা যায় এক সেট থ্রি পিস নিয়েই সারাদিন কাটিয়ে দিই। কিন্তু এখন তো অনেক বেশি কাজ, তো সেই রকমভাবে কাজ করলে তো আর হবে না। তো একদিনে আমি কতগুলো কাজ করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। একদিন না, সরি, একদিন না, এখানে দুই দিনের কাজ আছে। তো দুই ছেলে, সংসার সব কিছু মিলিয়ে বাড়ির আর আমার বাড়ির কাজে হেল্প করার মতো কেউ নেই, আমার শাশুড়িও নেই, ননদ নেই, কিছু আমাকে মেনটেন করতে হয়। আর সংসার সামলানোর পরে আমরা এই কাজগুলো করি। তো দেখো, আমি দুই দিনে সমানে সংসার সব কিছু মেনটেন করে দুই দিনে আমি এই কাজগুলো করতে পেরেছি। আরও অনেক বেশি কাজ আছে যেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে আছে তিনটা ব্লাউজ, আরও একটা ব্লাউজ বানানো হয়েছে কিন্তু হাতের কাজ হেমটা করা হয়নি। তো ব্লাউজ বানানোটা খুব কষ্টের, আর একজনকে দিয়ে আবার হেম করাতে হয়। তো সেও চাকরি করে, সময় বেশি থাকে না, অনেক সময় করে দিতে চায় না, জোর করে দিয়ে আসি। এখানে তিনটা ব্লাউজ আছে, আর এখানে একটা থ্রি পিস, এই একটা থ্রি পিস, একটা একটা থ্রি পিস, মোটমাট চারটা থ্রি পিস আর একটা সালোয়ার, এক্সট্রা সালোয়ার, মানে চারটা থ্রি পিস, একটা একটা সালোয়ার আর তিনটা ব্লাউজ। আমি দুই দিনে এই কাজগুলো মানে করতে পেরেছি, এর বেশি আর সম্ভবই হলো না। যদি বাড়ির কাজ হেল্প করার মতো কেউ থাকতো তাহলে হয়তো আর দু একটা কাজ করতে পারতাম। তো সেরকম তো নেই, বাট সেজন্য আর পারিনি। তো এই সালোয়ারগুলোও আর কি টিপ বোতাম দিতে হয়, মানে অনেক সময়ও লেগে যায়। অনেকে আবার সালোয়ারের মুহুরি দিয়ে এই মেশিন দিয়ে আর কি ডিজাইন করে দিতে বলে, যে ডিজাইন হালকা। আর এই থ্রি পিসগুলোও দেখা যায় যে মানে সেলাই হাতা টাতা লাগানো থাকে, সেলাই করে সেগুলো আবার খোলাতে হয়, বাট তারপরে আবার বানাতে হয়। গলার কাপড় টাপড় সব কিছুই বানাতে, খুলে আবার বানাতে হয়। তো এগুলো বানাতে অনেক বেশি সময় লেগে যায়, কিন্তু কাস্টমার কিন্তু সেটা আসলে বুঝতেই চায় না। তো এখানে এই তো এইগুলো কাজগুলো করতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।